আমরা নেটে দেখতে পারলাম যে আলোচিত জল্লাদ শাজাহান মারা গেছে। তো কে এই জল্লাদ শাজাহান? তার মৃত্যুতে কেন মানুষ আলহামদুলিল্লাহ বলতেছে? কেন? সে মানে কেমন লোক ছিল? সে একজন জল্লাদ। সে বলল যে সে যখন জামাত ইসলামের বড় বড় নেতাদের ফাঁসি দিত, ফাঁসির মঞ্চে ঝোলাতো, সে তাদেরকে ফাঁসি দিয়ে নাকি খুব আনন্দ পেত। কিছুদিন আগে তিনি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন, সে যখন জামাত ইসলামের বড় বড় নেতাদের ফাঁসি দিত, তখন নাকি তাদেরকে ফাঁসি দিয়ে সে খুব আনন্দ পেত। আজ মানুষ আপনার মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলতেছে কেন? আপনি অনেক ভালো কাজ করেছেন এর জন্য? তিনি মানে সোশ্যাল মিডিয়ায় যে কথাটা বলল, মানে তার দিনের প্রতি কোনো ভালোবাসাই নেই। জামাত ইসলাম তো কখনো খারাপ কিছুর আহ্বান করেনি, সে ভালো কাজ করেছে এবং তাকে আপনারা রাজাকার বানিয়ে রাখছেন এই দলকে। এরা তো খারাপ কিছু করেনি। এমনকি এই জল্লাদটা তাদের ফাঁসি দিয়ে আনন্দ পেত। আজ সে মারা গেছে, মানুষ আলহামদুলিল্লাহ বলে। কেন বলে? তিনি যে মারা গেল, মানুষ তো সন্তুষ্ট না। মানুষ তো কি বলবো, একটা মানুষ মারা গেলে তার প্রশংসা করে, সে ভালো ছিল। আর এর কি করতেছে? প্রশংসা করতেছে। আজকে বুঝেন, মানুষের অভিশাপে কি হচ্ছে। মানে এ যে মারা যাবে, সে আল্লাহর কাছে কি জবাব দিবে? মানে আমি জামাত ইসলামকে মেরে, মানে জামাত ইসলামের বড় বড় নেতাদের মেরে আমি খুশি হতাম, এর জন্য তাকে জান্নাত দেওয়া হবে? জান্নাত জাহান্নাম, কে জান্নাত যাবে জাহান্নামে যাবে, এটা তো মনে করেন আমরাও বলতে পারি না, এটা একমাত্র আল্লাহ ভালো জানে। কিন্তু এরা যে মানে কাজগুলো করতেছে, কি বলবো, এদের বিবেক কই থাকে? মানে জামাত ইসলাম এই পর্যন্ত কোনো দুর্নীতির রেকর্ড নাই। জামাত ইসলাম যখন ইসলামী ব্যাংক চালাতো, তখন ইসলামী ব্যাংকে কোনো টাকা পয়সা নিয়ে ঝামেলাও হলো না। জামাত ইসলাম যখনই মানে সরে গেছে, তারপর থেকেই আওয়ামী লীগ সরকার আসার পর থেকেই এই ব্যাংকে দুর্নীতিতে ভরে গেছে।